দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews Bharat.
নমস্কার, enews ভারতে আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার এবং শুক্রবার বৃষ্টির কোনো সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গে। আবহাওয়া বিভাগের পূর্বাভাস অনুযায়ী মঙ্গলবার থেকে শুরু করে আগামী 3 দিন সর্বোচ্চ তাপমাত্রা ধীরে ধীরে বাড়বে। আবহাওয়া অধিদপ্তরের তথ্য অনুযায়ী সর্বোচ্চ তাপমাত্রা 3 থেকে 5 ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি পেতে পারে। বঙ্গোপসাগর থেকে বিপুল পরিমাণে জলীয় বাষ্প পশ্চিমবঙ্গের উপকূল দিয়ে স্থলভাগে প্রবেশ করছিল। এছাড়া অক্ষরেখা আসাম সহ বিভিন্ন দিকে সক্রিয় ছিল। এর ফলে সমগ্র রাজ্যে বৃষ্টিপাতের অনুকূল পরিস্থিতি তৈরি হয়েছিল, কিন্তু আপাতত সেই সম্ভাবনা শেষ। কলকাতায় আবার তাপমাত্রা বাড়তে চলেছে। এই মুহূর্তে বৃষ্টির আর কোনো সম্ভাবনা নেই। আজ কলকাতায় পরিষ্কার আকাশ। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা 30 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 21 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ 51%। Bureau report, enews Bharat.